কি করেছে?
উনি হচ্ছে একটা হাসিনা। সে ওই যে পুলিশদের বলেছে স্কুল ছাত্রদেরকে মারতে, আর পুলিশ তাদের যখনই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসিনা বলছে যাও পুলিশ তোমরা ওই যে ছাত্রদের সঙ্গে লড়াই করো, তখনই পুলিশরা আসছে, তারপরে ছাত্রদের সঙ্গে লড়াই করছে। দেখি একটা
ছাত্রদের গুলি করে মেরে ফেলছে।
বলো বলো, রিল্যাক্সে বলো।
তাকে গুলি করে মেরে ফেলে সব স্টুডেন্টদেরকে, তারপরে মেরে ফেলে দেখ সে মারা গিয়ে।
সে পালায় গেছে।
তারপরে আমি দেখলাম কি আসার সময় সব ছাত্রদের ছবি, কিন্তু ওরা মারা গেছে, হাসিনা পালায় গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমিও তো ছাত্র,
ভালো লাগছে।
কি জন্য এসছো আজকে এখানে?
শোনো অবশ্য এই জন্য আসছি বাবার সঙ্গে আর মার সঙ্গে আর আমার আরেকজনের সঙ্গে নানু।
তোমার নাম? কার সাথে এসছো? এর আগে কখনো এসেছো?
না আসেনি।
আজকে এসে কি কি দেখেছো তুমি?
আজকে দেখেছি হাসিনার ভূত, ইলিশ মাছ, ময়ূর আর বাঘ।
আর আর প্রথমে কি বললে, কি দেখেছো?
প্রথমে হাসিনার ভূত, তারপরে বাঘ, তারপরে হাঁস, তারপরে হচ্ছে হাসিনার
হাসিনার কি? হুম,
মূর্তি।
মুক্তি। আর ভালো ছিল, ভালো ছিল।
এটা কেমন ছিল যেটা দেখেছো? হ্যাঁ, তুমি কি ভয় পেয়েছো কিনা?
আর বাঘও দেখছি। না, আমি হাঁস দেখছি, অনেক কিছু দেখছি।
হাসিনাকে দেখে ভয় পাইছে বলেন না?
হাসিনাকে দেখে ভয় পেয়েছো? বড় বড় দাঁত,
না না
বলো ভয় পাইছে।
ভয় পাও নাই? ভয় পাও নাই?
না, হ্যাঁ হ্যাঁ,
তুমি কি অনেক সাহসী? হ্যাঁ, এরকম রাক্ষস দেখে কখনো ভয় পাও না?
না, ছোটবেলায় ভয় পেয়েছি, ছোটবেলায় ভূতের বাড়ি গিয়ে ভয় পাইছি।
তুমি কি এখন বড় হয়ে গেছো?
হ্যাঁ
কত বড়?
অনেক।
অনেক বড়।
হ্যাঁ, আমি নার্সারি পড়ি।
নার্সারি পড়ো তুমি? তুমি তো এখনো ছোট আছো।
না, আমি তো ছোট না, আমি তো নার্সারি পড়ি।
নার্সারিতে পড়ো, তার মানে তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য তুমি এই পুতুল দেখে ভয় পাও নি? হ্যাঁ,
আপা দেখে ভয় পাইছো?
চিনো উনি কে? কে চিনো? যার হাসিনা কে চিনো?
কে চিনি?
কি কি ছিল উনি? কি করেছে?
উনি হচ্ছে একটা হাসিনা।
কি করেছে সে? কি করেছে?
সে ওই যে পুলিশদের বলেছে স্কুল ছাত্রদেরকে মারতে, আর পুলিশ তাদের যখনই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসিনা বলছে যাও পুলিশ তোমরা ওই যে ছাত্রদের সঙ্গে লড়াই করো, তখনই পুলিশরা আসছে, তারপরে ছাত্রদের সঙ্গে লড়াই করছে। দেখি একটা
ছাত্রদের গুলি করে মেরে ফেলছে।
বলো বলো, রিল্যাক্সে বলো।
তাকে গুলি করে মেরে ফেলে সব স্টুডেন্টদেরকে, তারপরে মেরে ফেলে দেখ সে মারা গিয়ে।
সে পালায় গেছে।
তারপরে আমি দেখলাম কি আসার সময় সব ছাত্রদের ছবি, কিন্তু ওরা মারা গেছে দেখি। তারপরে একটা শাপলা ফুল আর হাসিনা পালায় গেছে।
হাসিনা পালায় গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমিও তো ছাত্র, তুমি যাও না যুদ্ধ করতে? কেন? তুমি না বড় হয়ে গেছো?
না, এখন আর পালাইনি, এখন নার্সারি যখন বিশাল বড় হবে তখন তো যুদ্ধ করতে যুদ্ধ করি তাহলে তো আমাকে গুলি মারবে।
এখন তুমি বিশাল বড় না? না,
যুদ্ধের জন্য কত বড় হতে হবে?
বিশাল লম্বা।
বিশাল লম্বা হইতে হবে। নাম কি তোমার?
আমার নাম আরিফ আহমেদ খান আর হামজান ডাক্তার স্পাইডারম্যান।
এত বড়।